হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN-এ সবাইকে স্বাগত। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি বন্ধুরা, সেটা হলো ফ্রাইড রাইসের রেসিপি। খুব সহজভাবে বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। সামান্য কয়েকটি উপকরণ দিয়ে বানিয়েছি, বিশেষ কিছু লাগে না। আর আমি যেভাবে বানিয়েছি সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কয়েকটি সাধারণ টিপস আমি আপনাদেরকে দেবো বন্ধুরা, যাতে ফ্রাইড রাইসটা ঝরঝরেভাবে বানানো যায়। সেই টিপসগুলো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই ঝরঝরে ফ্রাইড রাইস বানিয়েছি বন্ধুরা। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি ক্যাপসিকাম, বিনস আর গাজর কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো 1 টেবিল স্পুন লবণ আর 1 টেবিল স্পুন চিনি। লবণ আর চিনিটা দিলে ভালো টেক্সচার আসে বন্ধুরা, সেই জন্য যখনই সবজিগুলো ভাজবেন তখনই লবণ আর চিনিটা দিয়ে দেবেন, তাহলে খুব ভালো একটা টেক্সচার আসবে। তাই আমি এটা দিয়ে দিই আর কি। দিয়ে ধিমে আছে এটাকে ভালো করে ভেজে নেব, ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না এটা পুরোপুরি কালার চেঞ্জ হয়ে আসে, লাল হয়ে আসে, ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। আমার ভাজা প্রায় হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন বন্ধুরা কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে এক সাইডে পাশে রেখে দেব। এদিকে আমি একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে জল গরম হতে দিয়েছিলাম। জলটা গরম হয়ে আসলে জায়ফল, জয়িত্রী, লং, দারচিনি, এলাচ, দুটো তেজপাতা আর 1 টেবিল স্পুন লবণ এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে 1 টেবিল স্পুন ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা যদি সাদা তেল দিতে চান সেটাও দিতে পারেন। এবার ভালো করে জলটাকে আমি ফুটিয়ে নেব। জলটা যখন ফুটে আসবে তখন আমি বাসমতি চাল নিয়েছি, সেই চালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর চালটাকে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা জলে। আধ ঘন্টা ভিজিয়ে রাখবেন তাহলে খুব ভালো ঝরঝরে হয়। তাই আধ ঘন্টা ভিজিয়ে নেওয়ার পরে জলটা ঝরিয়ে নিয়ে আমি এই হাঁড়িতে যখন জল ফুটে এসেছে তখন আমি চালগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে নেব তলা থেকে। ভাতটাকে সেদ্ধ করব চালটাকে বন্ধুরা ঠিক 80%-এর মতো, পুরোপুরি যেন সেদ্ধ না হয়ে যায়, 80% সেদ্ধ হবে সেরকমভাবে আমি এটাকে সেদ্ধ করে নেব। হয়ে গেছে, আমি এটা এবার জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিলাম, এক পাশে রেখে দেব। এদিকে আমি একটা ডেকচি নিয়েছি, সেই ডেকচিতে আমি দিয়ে দেব ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলও দিতে পারেন বন্ধুরা। ঘিটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম, 4 টেবিল স্পুনের মতো ঘি দিয়ে দিলাম, বেশি করে একটু লাগবে তাই। আর সাদা তেল দিলেও আপনারা সাদা তেলটাও 6 টেবিল স্পুনের মতো দিতে পারেন। ঘিটা গরম হয়ে আসলে কিছুটা পরিমাণে আদা আমি থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা, তেজপাতা, ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে ভেজে রাখা সেই সবজিগুলোকে। ক্যাপসিকাম, বিনস, গাজরটা আমি ভেজে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, আদার সঙ্গে মিশিয়ে নেব। মেশানো প্রায় হয়ে গেছে বন্ধুরা, ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে সেদ্ধ করে রাখা সেই ভাতটা দিয়ে দিলাম। ভাতটা পুরোপুরি দিয়ে দেবো বন্ধুরা। দেওয়ার পরে আমি এটাকে তলা থেকে ভালো করে নেড়ে চেড়ে নেব। একটুখানি নেড়ে চেড়ে নিলাম। এরপর এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে চিনি। চিনিটা একটু বেশি পরিমাণে দেবেন, ফ্রাইড রাইস একটু মিষ্টি হয় বন্ধুরা, তাই বেশি পরিমাণে দেবেন। চিনির পরিবর্তে আপনারা গুঁড়ো চিনিও দিতে পারেন, গোটা চিনি না দিলে। এরপর দিয়ে দিলাম উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা অবশ্যই দেবেন বন্ধুরা, ফ্লেভার খুব ভালো আসে। এরপর এদিকে আমি একটা তড়কা প্যান গরম হতে দিয়েছিলাম, সেখানে ঘি দিয়ে দিয়েছিলাম 1 টেবিল স্পুন। দিয়ে দিলাম পরিমাণ মতো কিশমিশ আর কিছুটা পরিমাণে কাজু। ভালো করে একটু ধিমে আছে এটাকে আমি ভেজে নেব, লালচে করে ভেজে নেব। যখন এটা লালচে হয়ে আসবে তখন আমি এটাকে তুলে নিয়ে সেই ফ্রাইড রাইস যেখানে তৈরি হচ্ছে সেটার উপর আমি এটাকে দিয়ে দেব। দিয়ে দিলাম। কাজু কিশমিশটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, দিলে খেতে খুব ভালো লাগে বন্ধুরা, তাই দিয়ে দেওয়ারটাই বেশি চেষ্টা করবেন। তারপরে ভালোভাবে তলা থেকে সমস্ত কিছুকে মিশিয়ে নিতে হবে। ধীরে ধীরে কাজটা করতে হবে বন্ধুরা, একটু ধৈর্য ধরে সময় নিয়ে কাজটা করতে হবে। আমার মেশানো প্রায় হয়ে গেছে, রেডি হয়ে গেল। আমি এবার এটাকে পরিবেশন করব বন্ধুরা। আমি পরিবেশন করেছি চিকেনের সঙ্গে, খুব ভালো লাগে খেতে। এটা চিলি চিকেনের সঙ্গেও খেতে খুব ভালো লাগে বন্ধুরা। খুব সহজভাবে হয়ে গেল। এইভাবে ফ্রাইড রাইস বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি সত্যি আপনাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।